তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করেই আজকে 8/3/2024 তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু সকলেই অলরেডি জেনে গেছেন যে আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে এই মাসের মধ্যেই কিছু গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসতে চলেছে। অলরেডি বিভিন্ন দপ্তর থেকে বা বিভিন্ন গণমাধ্যম থেকে এই আপডেটটা কিন্তু আপনাদের কাছে ইতিমধ্যে পৌঁছে গেছে। আমরাও আপনাদেরকে বেশ কয়েকটা ভিডিওর মাধ্যমে এই ধরনের ইনফরমেশনগুলো কিন্তু প্রোভাইড করে এসেছি বিগত কয়েকদিনে। গতকালকেও এই রিলেটেড একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে আপনাদেরকে ক্লিয়ার করে বিষয়টা কিন্তু জানিয়ে দিয়েছিলাম আগে থেকেই। তো আজকে যে মুহূর্তে এই রিলেটেড বিশেষ কিছু আপডেট পেলাম, সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরার জন্য এই ভিডিওটা ক্রিয়েট করছি। তো দেখুন ফ্রেন্ডস, আপাতত যা চাঞ্চল্যকর আপডেট পাচ্ছি, আরও একবার কিন্তু নতুন করে আমাদের ট্রেন্ড ক্যান্ডিডেটদের জন্য সুযোগ আসতে চলেছে বলে খবর কিন্তু পাচ্ছি। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, ট্রেন্ড ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের জন্য কিন্তু ফ্রেন্ডস আরও একবার কিন্তু বিশেষ সুখবর উঠে আসার সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে এই মুহূর্তে। তো আপাতত জানা যাচ্ছে যে আমাদের কিন্তু এই মাসের মধ্যেই, অর্থাৎ আমাদের এই মার্চ মাসের মধ্যেই কিন্তু ফ্রেন্ডস আমাদের ট্রেন্ড ক্যান্ডিডেটদের জন্য একটা লিস্ট কিন্তু তৈরি হতে পারে, একটা লিস্ট কিন্তু তৈরি হবে বলে কিন্তু খবর পাচ্ছি। তবে বিষয়টা কতটা কার্যকরী হবে আগামী কয়েকদিনের মধ্যে আমরা সেটা ক্লিয়ার করে জানতে পারবো। তবে এখন মেন যে বিষয়টা সামনে উঠে আসছে সেটা হচ্ছে ট্রেন্ড ক্যান্ডিডেট এবং নন ট্রেন্ড ক্যান্ডিডেট। আমরা বিগত বছরেও দেখেছিলাম ট্রেন্ড ক্যান্ডিডেট এবং নন ট্রেন্ড ক্যান্ডিডেটদের মধ্যে কিন্তু ফ্রেন্ডস একটা ধোঁয়াশা কিন্তু ঘুরছিল। আমরা দেখেছিলাম যে একটা চাকরি প্রার্থীদের মনে একটা কিন্তু ধোঁয়াশা চলছিল যে কারা ট্রেন্ড ক্যান্ডিডেট, কারা অরিজিনালি ট্রেন্ড ক্যান্ডিডেট, কাদের লিস্টে নাম আছে ট্রেন্ড ক্যান্ডিডেট হিসাবে, এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস একটা প্রশ্নচিহ্ন চাকরি প্রার্থীদের মধ্যে ছিল। তবে সেই সময় কিন্তু বিষয়টা সেরকমভাবে ক্লিয়ারেন্স পায়নি। তবে আবারও তো এই মুহূর্তে দাঁড়িয়ে যে চাঞ্চল্যকর আপডেট উঠে আসছে সেটা হচ্ছে যে বিভিন্ন দপ্তরগুলো থেকে একটা ভাষা কিন্তু সামনে উঠে আসলো, যেখান থেকে বোঝা গেল যে ট্রেন্ড ক্যান্ডিডেটদের জন্য কিছু সুখবর আসতে চলেছে। তো এখন প্রশ্ন এসে দাঁড়াচ্ছে, এই ট্রেন্ড ক্যান্ডিডেট কারা, কারা বিগত বছরে ট্রেন্ড ক্যান্ডিডেটদের যে নামের তালিকা পাবেন বলে ওয়েটিংয়ে ছিলেন, তারা কিন্তু পরিষ্কার করে বিষয়টা জানেন না যে তারা আদৌ ট্রেন্ড ক্যান্ডিডেট কিনা, কাদের লিস্টে নাম রয়েছে ট্রেন্ড ক্যান্ডিডেট হিসেবে, কারা প্রকৃত ট্রেন্ড ক্যান্ডিডেট, তাদের কোনো সার্টিফিকেট রয়েছে নাকি তাদের কোনো ডকুমেন্টস রয়েছে, এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস একটা প্রশ্নচিহ্ন প্রত্যেকটা চাকরি প্রার্থীদের মধ্যেই রয়েছে। তো আপনি যদি কোনো ট্রেনিং নিয়ে থাকেন বা আপনি যদি কোনো ট্রেন্ড ক্যান্ডিডেট হয়ে থাকেন বা আপনার কাছে যদি কোনো ট্রেনিং সার্টিফিকেট থেকে থাকে, অবশ্যই সেটা কিন্তু ফ্রেন্ডস একটু জানাবেন প্রত্যেকটা চাকরি প্রার্থীকে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে। তাহলে কিন্তু প্রত্যেকটা চাকরি প্রার্থী বুঝতে পারবে যে আলটিমেটলি ট্রেন্ড ক্যান্ডিডেট কারা। ওকে, এই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন উঠে এসেছে। আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি। এই ট্রেন্ড ক্যান্ডিডেট এবং নন ট্রেন্ড ক্যান্ডিডেট নিয়ে আরও একবার কিন্তু একটা জলঘোলা হতে চলেছে। তো সেই বিষয়টার উপর আমরা কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করছি, আশা করছি আগামী কয়েকদিনের মধ্যে সেটা আপনাদেরকে জানাতে পারবো। তবে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে যে চাঞ্চল্যকর আপডেট পাচ্ছি সেটা হচ্ছে যে আরও একবার জানা গেল যে 10 ক্যান্ডিডেটদের জন্য বিশেষ কিছু সুখবর আসতে চলেছে এই মাসের মধ্যে। 10 ক্যান্ডিডেটদের জন্য কিন্তু ফ্রেন্ডস আপডেটটা আগে আসবে, এরকমই একটা খবর পাচ্ছি। তবে বিষয়টা কতটা কার্যকরী হবে সেদিকে কিন্তু ফ্রেন্ডস আমাদেরকে এই মুহূর্তে নজরদারি রাখতেই হচ্ছে। তো এই হচ্ছে বর্তমান খবর। আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে এই চাঞ্চল্যকর আপডেটটা জানতে পারলাম, তাই ভিডিওটির মাধ্যমে বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে জানিয়ে দিলাম। আমরা পরবর্তীতে কিন্তু এই বিষয়ের উপর নজরদারি রেখে চলেছি। যদি কোনো নতুন ইনফরমেশন বা আপডেট জানতে পারি অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদের কাছে আমরা আরও একবার তুলে ধরার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।